১২ই জানুয়ারী স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী উপলক্ষে বসে আঁকো প্রতিযোগিতা দুবরাজপুরে। নেতাজি শিশু মন্দিরের পরিচালনায় ও সহেলি পত্রিকার উদ্যোগে অনুষ্ঠিত হল বসে আঁকো প্রতিযোগিতা দুবরাজপুর সানাই লজে। ৬ থেকে ১৬ বছর বয়সী শিল্পীদের আত্মবিশ্বাস এবং প্রতিযোগী মনোভাব গড়ে তোলার লক্ষ্যে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়। তাছাড়া নতুন প্রতিভার বহিঃপ্রকাশ ঘটে এই রকম প্রতিযোগিতার মাধ্যমে। ক, খ, গ তিনটি বিভাগে প্রতিযোগীরা অংশগ্রহণ করে। তিনটি বিভাগ থেকে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের পুরস্কৃত করা হবে ২৩শে জানুয়ারি। আসুন শুনে নি উদ্যোক্তা বরুণ চট্টোপাধ্যায় কি বললেন। দুবরাজপুর থেকে বিপিন পালের রিপোর্ট, Bangla MM news.
আজ থেকে 11 বছর আগে সহেলি পত্রিকার উদ্যোগে এবং নেতাজি শিশু মন্দিরের পরিচালনায় স্বর্গীয় জগন্নাথ চট্টোপাধ্যায় এবং স্বর্গীয় রেণুকা চট্টোপাধ্যায়ের নামে আমরা এই অঙ্কন প্রতিযোগিতা শুরু করেছিলাম।
আচ্ছা, আজকের এই অঙ্কন প্রতিযোগিতায় টোটাল কতজন স্টুডেন্ট অংশগ্রহণ করেছিল
250 জন স্টুডেন্ট অংশগ্রহণ করেছিল।
আর তারা কোথা কোথা থেকে এসেছিলেন?
দুবরাজপুর থেকে অনেক দূর দূর এলাকা থেকেই তারা এসেছিলো, যেমন এসেছিলো ইলামবাজার থেকে, ঘুড়িষা থেকে, পায়েল থেকে, তরুলিয়া মোড় থেকে, জয়দেব থেকে, হেতমপুর থেকে এবং খয়রাশোল, নাগরাকোন্দা, পাথরকুচি প্লাস দুবরাজপুরে যত আছে সব প্রায়।
আচ্ছা, আপনাদের আজকের এই প্রতিযোগিতার প্রাইজ ডিস্ট্রিবিউশন কবে হবে?
আজকে যারাই অংশগ্রহণ করে তাদেরকে একটা করে প্রাইজ দিই। সেই প্রাইজ যেমন থাকে, একটা বিবেকানন্দ ছবি থাকে, একটা রুল থাকে, রুল মোছা থাকে, কেক থাকে, বিস্কুট থাকে, একটা মেডেল থাকে, রুল মোছা, এগুলো দেওয়া হয় আজকে।
আচ্ছা, আর এমনি
এবং একটা ধর্মমূলক বই।
আচ্ছা, আর যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তাদেরকে?
এবং এখান থেকে যারা এবার ফার্স্ট সেকেন্ড থার্ড বিবেচনা হবে তাদেরকে 23শে জানুয়ারি প্রাইজ দেওয়া হবে নেতাজির জন্মদিনে।
হুম।
যেহেতু আমার স্কুলের নাম নেতাজি শিশু মন্দির, সেই হিসেবে নেতাজি শিশু মন্দিরে নেতাজির জন্মদিনে এই প্রাইজগুলো দেওয়া হবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বরুণ চট্টোপাধ্যায়। আমি নেতাজি শিশু মন্দির পরিচালনা করি এবং আমার মিসেস শ্যামশ্রী চট্টোপাধ্যায় এই স্কুলটি প্রতিষ্ঠা করেছিলেন।